যেসব মেয়েরা বিয়ে করতে ইচ্ছুক, বয়স থাকতে থাকতে তাদের বিয়ে করে নেওয়াই উচিত। কারণ বয়সটা একটুখানি বেড়ে গেলে তখন তাদের বিয়ে করার প্রতি একটা অনীহা আসলেও আসতে পারে। অনেকের মধ্যে একটা জেদ চেপে যায়। কী রকম জেদ না, বয়স যত বাড়বে, যদি তাদের মধ্যে কোনো রকম কারোর সাথে দীর্ঘ কোনো সম্পর্ক, অ্যাফেয়ার না থাকে, তাহলে বয়স বাড়লে সে আস্তে আস্তে নিজেকে শিক্ষিত করে তোলে। অনেক ক্ষেত্রেই বিয়ের জন্য তাদের একটা অনীহা এসে যায়। বাবা মা তাদের জন্য বিয়ের সম্বন্ধ হয়তো দেখলো, কিন্তু তখন তারা সেটা করতে চায় না। তখন তারা কি হয়, তারা তাদের নিজেকে সমৃদ্ধ করবার, লেখাপড়া করে ক্যারিয়ার তৈরি করবার একটা দুরন্ত জেদ তাদের মধ্যে কিন্তু চেপে বসে। ফলে ভালো লাগলেও পছন্দ করার মতো যোগ্য ছেলে তারা আর খুঁজে পায় না, কিংবা খোঁজার গরজও তারা আর করে না। তখন তারা কি করে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে গিয়ে তাদের বয়স আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, তাদের পঁচিশ ছাব্বিশ পার হয়ে গেল, তখন তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে আসে একটা ভালো চাকরি বাকরির জন্যে। তারপর নিজের পায়ে দাঁড়াবার, স্বাবলম্বী হবার সংগ্রামে মেতে ওঠে, নিজেকে গুছিয়ে নেবার জন্যে তারা সংগ্রাম করে। কিন্তু ততদিনে পদ্মা মেঘনা যমুনার জল গড়িয়ে যায় অনেক দূর, মেঘে মেঘে অনেক বেলা হয়ে যায়, খরচ হয়ে যায় আয়ুর সোনালী অধ্যায়। বিয়ের বাজারে নিজের চাইতে যোগ্য ছেলে খুঁজে পাওয়া তখন দুষ্কর হয়ে পড়ে তাদের জন্যে। প্রচণ্ড মেধাবী যে মেয়েটি একটা মাস্টার্স বা এমফিল পাস করে হয়ে যায়, তখন বিয়ের বাজারে তার অধিক যোগ্যতা সম্পন্ন পাত্রের খোঁজ করতে গিয়ে সে বিশাল ধাক্কা খায়। তখন পঁয়ত্রিশ বছর কি চল্লিশ বছরের কোনো ছেলেকে খুঁজতে গিয়ে সে তখন দেখে যে তার মধ্যে আর সেরকম কিছু পায় না। একুশ বাইশ বছরের যুবতীর যে একটা স্বপ্ন থাকে, সেটা তিরিশের পর আস্তে আস্তে বিবর্ণ হয়ে যায়। তার একদা উপচে পড়া চকচকে যৌবনের কোথাও কোথাও মরচে ধরে যায়। তার বিশাল আর আলো ঝলমলে পৃথিবীটায় আস্তে আস্তে সন্ধ্যা নামতে শুরু করে দেয়। পুরুষতান্ত্রিক এই পৃথিবীতে একটা নিরাপদ আশ্রয় আর অবলম্বন ছাড়া যে ভীষণ অসহায় হয়ে পড়বে, এটা তখন সে ভাবে না। এরপর একদিন সেই নির্মম সত্য অনুধাবন করে সে কাঁপতে থাকে ভয়ে আর অনিশ্চয়তায়। স্বামী সন্তান নিয়ে একটা ছোট্ট সংসারের জন্য সে সারা জীবনের কষ্টার্জিত সকল ডিগ্রি এবং যোগ্যতা বিসর্জন দিতেও তখন সে প্রস্তুত হয়ে পড়ে। পাত্রী খোঁজার সময় আমি নিজে এ ধরনের দুর্ভাগ্য কিছু নারীর আমি দেখা পেয়েছি। এমনই আরও দুঃখজনক ঘটনা উঠে এসেছে, আমি অনেকের কাছ থেকে এটা শুনেছি। তাই বলছি, এগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। ফ্রেন্ড লিস্টের একজন নারী, সে বলছে চৌত্রিশ বছর বয়সে পাত্র খোঁজার বন্ধ করে এখন মোটামুটি একটা পাত্র পেলেই সে বিয়ে করতে পেরে যায়।
ফ্রেন্ড লিস্টের একজন বড় ডাক্তার বোন ছ বছর ধরে যোগ্য পাত্র খুঁজতে খুঁজতে নিজেই এখন অযোগ্য হবার জোগাড় হয়ে পড়েছেন। বয়স পঁয়ত্রিশ হতে চলেছে। তার প্রথম টার্গেট ছিল ডাক্তার পাত্র বিয়ে করার, কিন্তু পরে সে সিদ্ধান্ত নিল ডাক্তার না হোক একটা মোটামুটি একটা ভদ্রস্থ পাত্র হলেই চলবে। এখন আর ডাক্তার পাত্র তো পাওয়া যাচ্ছে না, অডাক্তার ছেলে পেলেও চলবে এটা বলছে সে, কিন্তু তাও আর পাওয়া যাচ্ছে না। এইভাবেই ক্রমশ আস্তে আস্তে বিয়ের সময়টা পেরিয়ে গেলে তখন বিয়ের জন্য মুখটা কিন্তু আঁকপাক আঁকপাক করে, কিন্তু তখন আর ঠিক মানানসই কোনো পাত্র আপনি পাবেন না। তাই বলছি, বিয়ে যদি করতে হয় তাহলে সময় মতন বিয়েটা করুন, তাতে করে অনেক সমস্যার আপনার সমাধান হয়ে যাবে। আসলে সময়ের কাজ সময় থাকতেই করতে হয়। লেখাপড়া, ক্যারিয়ার ইত্যাদির জন্য অনেক মেয়ে বিয়ের ব্যাপারে একটু উদাসীনই থাকে, কিন্তু যত বড় ক্যারিয়ার থাকুক না কেন ছেলেরা চাইবে তার চাইতে মিনিমাম পাঁচ ছ বছরের জুনিয়র কোনো মেয়েকে বিয়ে করতে। সেই হিসাবে শিক্ষিত সমাজে সবচেয়ে বড় ডিম্যান্ডের মেয়েরা বোধ হয় ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, পঁচিশ এর মধ্যে মেয়েরাই ডিম্যান্ড করে ছেলেরা। সুতরাং এটা খেয়াল রাখবেন, এটা খেয়াল রেখে আপনি নিজেকে তৈরি করুন। যদি বিয়ে করতেই হয়, বিয়ে করার ইচ্ছেই থাকে, তাহলে আপনি একটু সময় মতন বিয়ের কথা চিন্তা করুন। আর যদি ভাবেন না বিয়ে করব না, আমাকে সংসারের অন্যান্য কাজকর্মও দেখতে হবে, বাবা মাকে দেখতে হবে, সেটা আলাদা ব্যাপার। আপনি যদি বাবা মায়ের একমাত্র সন্তান হন তাহলে তো বাবা মাকেও আপনাকে দেখতে হবে, কিন্তু সেই বাবা মাকে দেখতে গিয়ে নিজের জীবনটা যদি আপনি নষ্ট করে ফেলেন, সেটাও আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন। সুতরাং মোটামুটি একটা জায়গায় যদি আপনি পৌঁছে যান তারপরে আপনার বিয়ে করে ফেলাই উচিত।